চৈত্রের ঠা ঠা রোদ্দুর, তার মধ্যেই নির্বাচনী প্রচার চলছে জোর কদমে। Locket Chatterjee থেকে Shatabdi roy, Saayoni Ghosh, June Malia নেমে পড়েছেন রণক্ষেত্রে। প্রথমবার প্রার্থীর আসনে Rachna বন্দ্যোপাধ্যায়। প্রচারের কর্মসূচিতে পিছিয়ে নেই তিনিও। বিনোদন জগতের মানুষ মানেই ফ্যাশন তাদের ব্যক্তিত্বের অংশ হয়ে ওঠে। নির্বাচনী প্রচারে কী ধরনের পোশাক বেছে নিলেন অভিনেত্রী প্রার্থীরা? প্রচারের জন্য রচনার পছন্দ হালকা পোশাক। সুতির অথবা শিফনের শাড়িতে স্বাচ্ছন্দ্য তিনি। সঙ্গে কলার দেওয়া লম্বা হাতা ব্লাউজ। রঙেও নেই বিশেষ বাহার। বেগনি অথবা সাদা শাড়িতে মেলে ধরেন নিজেকে। সঙ্গে মানানসই সবুজ আর হলুদ ব্লাউজ। কখনো সাজের অঙ্গ হয়ে উঠছে বড় চশমা, আবার কখনো টুপি। ঠোঁটে গাঢ় লিপস্টিকের ছোঁয়া। অন্যদিকে বিরোধী শিবিরের লকেট বেছে নিয়েছেন উজ্জ্বল রঙের শাড়ি। লাল হলুদ এবং বেগনি সাদার রং মিলান্তি তার সাজে। সঙ্গী রোজকারের চশমা। লাল শাড়ির সঙ্গে লাল ফ্রেমের চশমা, আবার নীল শাড়ি পরছেন যখন তখন নীল ফ্রেমের চশমা। কথা হচ্ছে তৃণমূল সাংসদ Shatabdi roy কে নিয়ে। রাজনীতির ময়দানে নতুন মুখ নন তিনি, তাই সাজ পোশাকও খানিক আলাদা। হলুদ শাড়ির সঙ্গে গলা ভর্তি বিডসের নেকলেস, সঙ্গে বাদামি রোদ চশমা। শাড়ি অথবা সালোয়ার কামিজে প্রচারের ময়দানে নেমে পড়েন Sayoni Ghosh. চুল চূড়ো করে বাঁধা, কপালে কালো টিপ। প্রচারে নিতান্তই ঘরোয়া সাজে নিজেকে মেলে ধরেন June Malia. হ্যান্ডলুম শাড়ি আর চশমায় তার সাজ সম্পূর্ণ। পিঠে আলতো করে জড়ানো আঁচল। গরমে কাবু হলেও সাজে ভাটা পড়েনি এতটুকু। তপ্ত রোদ সামলে হালকা সাজে প্রচার পর্ব সারছেন অভিনেত্রী প্রার্থীরা।